লোকটা এখন যা বউয়ের কাছে মার খায়, কত লোক, লোকটা কত ভালো যে বউকে কিছু বলে না, সব জমি জমা বউয়ের নামে লিখে দিচ্ছে, বউয়ের ছেলে মেয়ের নামে লিখে দিচ্ছে, অথচ বউটা কত খারাপ বিহেভ করে, মারে ওকে, কত কিছু আলোচনা করি আমরা, তাই না? কিন্তু এই লোকটাই যখন তো যখন তার প্রথম বউ ছিল তখন সে কি করেছে? তখন সে তখন সে খারাপ বিহেভ করেছে। হ্যাঁ, তখন যদি সে এই বিহেভটা না করতো তাহলে সে এখন মায়ের খেত না। প্রথম বউকে সে মারতো, হুম, এর জন্য সেকেন্ড ওয়াইফের কাছে সে মার খায়। প্রথম বউ কেন পেঁয়াজও তুমি এত বড় বড় পেঁয়াজ দিয়েছো, পেঁয়াজ কেন এইভাবে কাটো, কেন একবেলা রান্না একবেলা রান্না করে নাই বলে তাকে কত মানে আজে বাজে কথা, কেন এই কেসটা না করলে তো আর সেকেন্ড বিয়ে করে এরকম মার খেতে হতো না, তাই না? সয় সয় সম্পত্তি দিয়েও তাকে মন তার মন পাও না। তাহলে প্রথম বউর কাছ থেকে কেন বোঝো না? প্রথম বউ যখন থাকে তখন কেন বোঝো না? তোমার একটা ভুলের জন্য তার জীবন নষ্ট, তোমার জীবন নষ্ট, ছেলে মেয়ের জীবন নষ্ট, তাই না? তো প্রথম বউ থাকতে তো এটা করা উচিত ছিল, তখন তো এত প্যারা ছিল না, তাই না? তুমি তখন তাকে মারতা, এখন তুমি নিজে মার খাও।